না না, এটা একদমই বিয়ের কেনাকাটা না, এটা আসলে ছিল পুজোর কেনাকাটার একটা ভিডিও, যেই শাড়িগুলো আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছিল। তো শাড়ি দেখার জন্য আমরা প্রথমেই চলে গেছিলাম প্রিয় গোপাল বিষয়ীতে, আর সেখানে ছিল প্রচণ্ড ভিড়। আমরা বেশ কিছু পিওরের ওপর সিল্কের শাড়ি দেখছিলাম। এখান থেকে বেশ কিছু শাড়ি পছন্দ করে ডিরেক্ট চলে গেছিলাম বিলিং কাউন্টারে বিল করাতে। তারপর আমরা ভিজিট করেছিলাম উৎসবে। সেদিন আমার উৎসবের কালেকশন কিন্তু প্রিয়গোপাল বিষয়ীর থেকে বেশ ভালো লেগেছিল এবং আমি যে কটা শাড়ি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো দেখলে তোমরা বুঝতে পারবে প্রত্যেকটা শাড়ি ছিল ভীষণ চয়েসেবল। তোমরা গেস করে বলো তো এর মধ্যে কোন শাড়িটা আমি নিয়েছি। বিয়ের কেনাকাটাও খুব তাড়াতাড়ি শুরু হবে, তাই বর্ধমানের মধ্যে তোমাদের পছন্দের দোকানগুলো তোমরা কমেন্টে জানিও, যেখান থেকে আমি আমার বিয়ের কেনাকাটি করতে পারবো। এর মধ্যে বেশ কিছু শাড়ি আমি গায়ে ফেলেও ট্রাই করে দেখেছিলাম। মেটেরিয়াল এবং কালার কম্বিনেশন দুটোই উৎসবে বেশ ভালো ছিল। তোমাদের কোনো শাড়ি পছন্দ হলে তোমরা স্ক্রিনশট নিয়ে দোকানে যোগাযোগ করতে পারো। আমরা গেছিলাম গণেশ চতুর্থীর সময়, তাই ভিড় আরও বেশি ছিল। শাড়ির দোকান থেকে সোজা চলে গেছিলাম ব্লাউজের দোকানে, আর তারপরে দেখে নিয়েছিলাম একটু সালোয়ার কালেকশন। তারপর ছেলেদের জামা কাপড় কেনার জন্য সোজা চলে যাই রিলায়েন্সে। তবে রিলায়েন্সের কালেকশন খুব একটা পছন্দ না হওয়ায় চলে গেছিলাম পাঞ্জাবি দেখতে। বর্ধমানের মধ্যে যারা থাকো তাদের তো পাঞ্জাবি সম্রাটের কালেকশন নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। আমিও যথারীতি মুগ্ধ হয়েছিলাম ওনাদের কালেকশন দেখে। পুজোয় নতুন জামা, নতুন শাড়ি এসবের সঙ্গে তো জুতোটাও ইম্পর্ট্যান্ট, তাই একটু ঢু মেরে নিয়েছিলাম খাদিমসে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।